মহেশ্বর, তুমি চিনতে পারছো আমি কে? না, কে তুমি? আমি আদি অনন্ত, আমি এই জগতের সৃষ্টি, আমি মহামায়া। কখনো আমি মহাসরস্বতী, কখনো আমি মহালক্ষ্মী, আবার কখনো আমি মহাকালী। আমি যে তোমাকে সৃষ্টি করেছি, বিশ্ব ব্রহ্মাণ্ড আমার সৃষ্টি, সূর্যকেও করেছি আমি সৃষ্টি। আমি যে সকল জায়গায় বিরাজমান, আমি দুর্গা, আমি লক্ষ্মী, আমি সরস্বতী। সামনে কালী পুজো, আমি শ্যামারূপে এই জগতে পূজিত হব, আমি দেবী মহাসরস্বতী রূপে পূজিত হব। তুমি কি আমার রূপে তেজ সহ্য করার ক্ষমতা তোমার আছে? এখন তুমি কি দেখতে চাও আমি কে? হ্যাঁ, আমি দেখতে চাই তুমি কে। তাহলে দেখো আমার সেই রূপ। আমি শিবোজয়া পার্বতী, আমি মহেশ্বরী। তুমি আমাকে ভুলে গেলে মহেশ্বর, আমাকে যে কেউ চিনতে পারবে না। তাহলে আমি ছদ্মবেশ নিয়ে স্বয়ং এই বিশ্ব ব্রহ্মাণ্ডও চিনতে পারিনি। আমাকে যে ভক্তরা চায়, দেখো আমার পূর্ণ রূপ। আমাকে দেখতে চায় সোমনাথ সরকার, বেঙ্গলি ব্লগার নুপুর, জেঠিমা সর, অপর্ণা দত্ত, ইন্দ্রাণী অফিসিয়াল, আয়ক সাহা, সুস্মিতা দাস, দীপা দাস, সবাই আমাকে দেখতে চায়। দেখো আমি কেমন দেখতে। শুভায়ন দাস, দেখো আমাকে কেমন দেখতে। আমি তোমাদের ভবতারিণী, আমি তোমাদের আনন্দময়ী সোনামা, আমি তাদের মা করুণাময়ী, আমি দেবী ভবতারিণী, আমি দেবী আদ্যাকালী, আমি দেবী মহেশ্বরী, আমি শিবা, আমি শিবেশ্বরী, মহেশ্বরী কালী, আমি সব। আমার দেবী সৃষ্ট ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ত্রিদেব। আমার কৃপায় যে জগৎ চলে, আমার কৃপা ছাড়া যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের একটা পাতাও নড়ে না। তোমরা যে আমারই সৃষ্টি ত্রিদেব, মহালক্ষ্মী, মহাসরস্বতী, মহাকালীও আমার সৃষ্টি। আমি যে পরমা প্রকৃতি, মহানারী, আমার অনুমতি ছাড়া এই পৃথিবী কি, পৃথিবীর একটা বায়ুরও নড়ার শক্তি নেই, একটা মানুষেরও নড়ার শক্তি নেই, তোমাদেরও পা রাখার শক্তি নেই। তো আমি কৃপা না করি, আমি যে তোমাদের সৃষ্টি, আমি তোমাদের পালনকারিণী। আবার কখনো মহিষাসুর মর্দিনী আমি, কখনো আমি সেই ভণ্ডাসুর নাশিনী দেবী ত্রিপুরা সুন্দরী, কখনো আমি সেই জটায়ু অসুর নাশিনী দেবী কার্তিকী, কখনো আমি কার্তিকের জননী দেবী স্কন্দমাতা, আবার কখনো আমি সেই শিবজয়ার রুদ্ররূপিণী কালিকা, আমি দেবী চামুন্ডা মহেশ্বর। যখন তুমি আমার কালো রূপ ত্যাগ করাতে আমাকে বাধ্য করেছিলে, বলেছিলে এই কালো নারী যাও, এদের জন্য ভোগ নিয়ে এসো। তখন আমি তোমাকে বলেছিলাম আমার সেই ফর্সা তেজ সহ্য করা তোমার ক্ষমতা নেই। আমি তখন মহাগৌরী রূপ নিয়ে তুমি সেই তেজ সহ্য করতে পারোনি। আর সেই কালো রূপ থেকে সৃষ্টি হয় দেবী কৌশিকী। সেই কৌশিকের কাছে কিন্তু তোমার যেতে হয় অসুর চন্দ্র এবং মুন্ড অসুর বিনাশের জন্য। তাই আমি পরমা প্রকৃতি, আমার থেকে সৃষ্ট এই বিশ্ব ব্রহ্মাণ্ড, আমার বিনিময়ে কিচ্ছু নেই। আমি নারী, আমি শিবজয়া, আমি পৃথিবীর স্রষ্টা, পৃথিবী আমার সৃষ্টি, আমি নারী। কোথায় কোথায় সেই কোন মহাবৈরী, আমি তৈরি, আমি তৈরি, সকল দেবের শ্রেষ্ঠ আমি মহাতেজা, আমি দশভুজা। সকল দেবের শ্রেষ্ঠ আমি দেবী দশভুজা। ওমে মোর মহাদেব কিসে পাশে জম, আমি দুর্গম, আমি দুর্গম। ব্রহ্মার তেজে আমার বায়ু উদয়, বিষ্ণুর তেজে আমার চরণ উদয়, ব্রহ্মার তেজে আমার মুখমণ্ডল, সকল দেবের তেজে আমি যে দেবী দশভুজা। তুমি যে বলতে পারো সকল দেবের তেজে আমি যে সৃষ্টি, কিন্তু আমি যে দেবের মধ্যে বিলীন করেছি শক্তি, সেই শক্তি থেকে দেবী আমি সৃষ্টি। আমি পরমা প্রকৃতি মায়া দেবী, আমি শিবোজয়া পার্বতী। আমি চক্রশূল ধরে, আমি চক্রশূল ধরে, পৃথিবী যে আমার সৃষ্টি, একবার তাকিয়ে দেখো। সকলে ভালো থাকো। আবারও আসছি আমি দেবী জয় দুর্গা রূপে দীপান্বিতা অমাবস্যার আগে। টাটা।